ননদ ভাবি চলে গেলাম ফুচকা খাওয়ার জন্য, আর এক ঘন্টা সিরিয়ালে থাকার পরে অবশেষে ফুচকাটা পেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই তো বারোটার দিকে বের হয়ে গেছি, আলিফাকে তো এখন কোচিংয়ে দিয়েছি। তো ননদ ভাবি বের হয়ে গেছি হচ্ছে আলিফাকে নিয়ে আমরা হচ্ছে আজকে ফুচকা খাবো। তো এই জন্য তা আমি হচ্ছে বাইরে দাঁড়িয়েছিলাম, আর আমার ননদকে বলছি তুমি যে আলিফাকে নিয়ে আসো। তো এই যে আলিফা মনি চলে আসছে, সে তো আজকে ফুচকা খাবে, অনেক খুশি। আর সে তার ফুপ্পির সাথে এসেই হচ্ছে একদিন খেয়েছিল, অনেক মজা পেয়েছে, আমাকে বাসায় গিয়ে বলতেছিল। তো ভাবলাম আমরাও আজকে খেয়ে ফেলি। তো এই জন্য ফুচকার জন্য ওয়েট করতেছি। এক ঘন্টা এখানে দাঁড়ানোর পরে তারপরে ফুচকাটা পেলাম অবশেষে। আর এখানে হচ্ছে কলেজের মেয়েরা, স্কুলের মেয়েরা মানে অনেক ভিড় হয়, ওরা এসে খায়, এজন্য ভিড় হয়, লেট হয় পেতে, এক ঘন্টা আধা ঘন্টা লেগে যায়। তো এই তো খাওয়া দাওয়া করলাম, ফুচকাটা এত বেশি মজা। তারপরে হচ্ছে ধনিয়া পাতাগুলো আমার কাছে এত ভালো লাগতেছিল, তো পরে হচ্ছে কিছু ধনিয়া পাতা কিনে নিলাম। তো এখানে হচ্ছে আলিফার ছবি তোলার জন্য আসা, তো আলিফার হচ্ছে আইডি কার্ডের জন্য ছবি লাগবে। তো আলিফাকে তো স্কুলে ভর্তি করাইছি, আর ওর হচ্ছে ক্লাস জানুয়ারি থেকে। তো এখন হচ্ছে আইডি কার্ডের জন্য ছবি জমা দিতে হবে। তো ওর ছবি ছিল না, এই জন্য ওর জন্য ওর ছবিগুলো তুলে নিলাম। তো বাসায় আসলাম, আসার পরে হচ্ছে আজকে ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা এগুলো করব, কারণ আমার শ্বশুর হচ্ছে আমার হাতে ধনিয়া পাতাটা বেশি পছন্দ করে। তো এই জন্য বাবার জন্য হচ্ছে ধনিয়া পাতা ভর্তা করব। আর এখানে হচ্ছে রসুন আর হচ্ছে কাঁচামরিচ সামান্য পরিমাণ তেল দিয়ে একটু ভালোভাবে একটু টেলে নিব। রসুনটা হালকা একটু কালার হয়ে আসলে তারপরে এখানে ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। আর শাশুড়ি মা হচ্ছে ধনিয়া পাতাগুলো ধুয়ে ভালোভাবে ঝরিয়ে রাখছিল। তো এই ধনিয়া পাতাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে রেখে দিব। আর এখানে মা হচ্ছে শুটকিগুলোও টেলে রাখছে যেন আমি এসে তাড়াতাড়ি করে বেটে দিতে পারি। তো এই মা হচ্ছে সব কিছু কমপ্লিট করে রাখছে। তো এই যে ধনিয়া পাতাটাও হচ্ছে হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। আর একদম এরকম সফট হয়ে গেলে তারপর হচ্ছে নামিয়ে ফেলতে হবে। আর এই যে আমি অর্ধেকটা হচ্ছে শিলপাটা বাটানোর পরে তারপরে এখানে হচ্ছে জলপাই দিয়ে দিছি। তো আজকে হচ্ছে ধনিয়া পাতাতে জলপাই দিয়েছিলাম। কে কীরকম করে খান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে, একটু টক টক লাগে, অনেক মজা লাগে। এই তো শুটকি ভর্তা, তারপর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, এই দুইটাই হচ্ছে আজকে বানিয়েছি। তো এখানে হচ্ছে ডালও হয়ে গেছে আমার। আর আজকে যেহেতু আমাদের হচ্ছে লেট হয়ে গেছে বাসায় আসতে আসতে, এজন্য রান্না বান্নাও লেট হয়ে গেছে। তো ডাল হয়ে গেছে, আর মা হচ্ছে তরকারি দিয়েছিল, ফ্যাপসার তরকারি। তো এটা হচ্ছে আলিফা বাবা বেশ পছন্দ করে না, আমি আর আলিফাই পছন্দ করি। আর এদিকে আলিফা বাবার জন্য চিংড়ি মাছ ভুনা করে নিলাম। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও, যদি ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন।